হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি দেখাবো সেট এবং ফাংশনের অনুশীলনী 2.1-এর 4 নম্বরের যে অঙ্কগুলি আছে সেগুলি নিয়ে একটু আলোচনা করব। প্রথমে প্রশ্নটি দেখে নিই। You equals দিয়ে সেটের উপাদান দেওয়া, আমরা জানি ইউ মানে হচ্ছে সার্বিক সেট। তারপর এ বি সি তিনটা সেট দেওয়া আছে। এবার নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। চারটা সত্যতা যাচাই করতে হবে আমাকে। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে A union B prime equal A prime intersection B prime. তারপর এভাবে আরও তিনটি সত্যতা যাচাই করার জন্য বলা হয়েছে অঙ্কের। তো প্রথমে আমরা এক নাম্বার ক নাম্বার যে সমাধান সেটা আমরা দেখব। দেওয়া আছে দিয়ে ফার্স্টে আমি সেট উল্লেখ করব যে you equal বা এ বি এই সেটগুলি আমরা উল্লেখ করব। এখন মানে সত্যতা যাচাই করার ক্ষেত্রে আমাকে ফার্স্টে আমি তো প্রাইম দিয়ে প্রথমেই করতে পারবো না, আমাকে এ ইউনিয়ন বি আগে বের করতে হবে। এ ইউনিয়ন বি বের করার পর এ ইউনিয়ন বি প্রাইমের মান আমরা বের করতে পারবো। ফার্স্টে এ ইউনিয়ন বি বের করি, এ সেটের উপাদান লিখব, ইউনিয়ন বি সেটের উপাদান। আর ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবগুলো উপাদানই বসবে, 1 2 3 4 5 6। এবার বাম পক্ষে এ ইউনিয়ন বি প্রাইম দেওয়া, তো প্রাইম মানে হচ্ছে ইউ বাদ এ ইউনিয়ন বি। You সেটের উপাদানগুলি এখানে লিখব বাদ এ ইউনিয়ন বি সেটের উপাদানগুলো যেটা আমরা বের করেছি। এই পুরো সেটটা থেকে যদি এই সেটটা বাদ দেওয়া হয় তাহলে শুধুমাত্র 7 থাকে, অর্থাৎ এই যে উপাদানগুলো এই সেট থেকে ওই উপাদানগুলো বাদ যাবে। 1 2 3 4 5 6 এখান থেকে যদি বাদ দিয়ে দিই থাকে হচ্ছে 7, এই 7 হচ্ছে বাম পক্ষে আসবে আমার। এবার আমরা ডান পক্ষ করার জন্য ফার্স্টে আমার কি লাগবে, এ প্রাইম লাগবে। আমরা জানি এ প্রাইম মানে হচ্ছে ইউ বাদ এ, you set লিখব বাদ এ সেটের উপাদানগুলো লিখব। এবার you set থেকে এ সেটের উপাদানগুলো যদি বাদ দিই, 1 3 5 বাদ দিলে থাকে হচ্ছে 2 4 6 7। সেম আমরা বি প্রাইম বের করব। বি প্রাইম মানে হচ্ছে ইউ বাদ বি, ইউ বাদ বি এর মান আসবে 1 3 5 7। তো ডান পক্ষ আসবে A prime intersection B prime, আমরা মান বসাবো, মান বসানোর পরে আমার অ্যান্সার আসবে 7। তো বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, অর্থাৎ A union B prime equal A prime intersection B prime প্রমাণিত। এবার আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বারটা হচ্ছে B intersection C prime equal B prime union C prime. এই প্রমাণটাও ওই প্রমাণটার মতোই অনেকটা। সমাধান করার ক্ষেত্রে দেওয়া আছে দিয়ে ইউ, বি এবং সি সেটের উপাদানগুলো আমরা উল্লেখ করব। উল্লেখ করার পরে এখন ফার্স্টে আমাকে বি ইন্টারসেকশন সি বের করতে হবে। বি ইন্টারসেকশন সি বের করেছি। ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে কমন বা সাধারণ উপাদানগুলো নিতে হবে, যেমন 4, 6। এখন বি ইন্টারসেকশন সি প্রাইম মানে হচ্ছে ইউ বাদ B intersection C, U set লিখব বাদ বি ইন্টারসেকশন সি সেটের মান 4, 6। এই সেট থেকে 4, 6 বাদ দিলে থাকবে 1 2 3 5 7। আবার বি প্রাইম বের করব, ইউ বাদ বি, you সেটের উপাদান বাদ বি সেটের উপাদান বাদ দিলে থাকবে 1 3 5 7। সি প্রাইম মানে হচ্ছে ইউ বাদ সি, You set থেকে যদি সি সেটের উপাদানগুলো বাদ দেওয়া হয় থাকবে 1, 2। এবার B prime union C prime equal হবে বি প্রাইমের উপাদান ইউনিয়ন সি প্রাইমের উপাদান, দুটির মধ্যে কমন আনকমন উপাদান হচ্ছে 1 2 3 5 7, যেটা আমার এই বি ইন্টারসেকশন সি প্রাইমের মানগুলোর সমান। অতএব এই দুই পক্ষই আমি প্রমাণিত দেখাতে পারি। এবার আমরা গ নাম্বারটা যদি দেখি, গ নাম্বারের প্রশ্নটা আমরা দেখে নিই। গ নাম্বারের প্রশ্নটা হচ্ছে A union B intersection C equal A intersection C union B intersection C, এটা যাচাই করতে হবে। ফার্স্টে আমরা এ ইউনিয়ন বি বের করব। দেওয়া আছে দিয়ে আমরা লিখলাম যে U A B C key key set দেওয়া আছে আমরা লিখব, দেন এ ইউনিয়ন বি বের করব। তো ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবগুলি উপাদানই হবে। কমন আনকমন সবগুলো উপাদান লিখেছি। বামপক্ষ A union B intersection C, A union B এর মানগুলো লিখেছি, ইন্টারসেকশন হচ্ছে সি এর মান উপাদানগুলো। তো দুটির মধ্যে কমন উপাদান হচ্ছে 3 4 5 6। তা আবার এ ইন্টারসেকশন সি বের করব, এ সেটের উপাদান ইন্টারসেকশন সি সেটের উপাদান, দুইটার মধ্যে কমন হচ্ছে 3, 5। আবার বি ইন্টারসেকশন সি নিলে বি এবং সি সেটের মধ্যে কমন উপাদান হচ্ছে 4, 6। এখন ডান পক্ষ বের করতে গেলে A intersection C union B intersection C, so 3, 5 union হবে হচ্ছে 4, 6, দুইটার মধ্যে কমন আনকমন অর্থাৎ 3 4 5 6। তো এই অংশ মানে ডান পক্ষ এবং বাম পক্ষ সমান, তো অতএব আমি বলতে পারি এই সত্যতাটাও আমি যাচাই করতে পেরেছি। এবার আমি লাস্ট যে ম্যাথ সেটা দেখব। লাস্ট ম্যাথের প্রশ্নটা হচ্ছে A intersection B union C equal A union C intersection B union C. Same ওই ম্যাথগুলোর মধ্যে আমাকে লিখতে হবে, দেওয়া আছে দিয়ে আমি সেটগুলি উল্লেখ করব, দেন এ ইন্টারসেকশন বি বের করব। এ ইন্টারসেকশন বি হচ্ছে 1, 3, 5 ইন্টারসেকশন 2 4 6, দুটার মধ্যে কোনো কমন উপাদান নেই, এজন্য ফাঁকা সেট লিখেছি। এবার বাম পক্ষ লিখব A intersection B union C, এটার মান হচ্ছে ফাঁকা সেট, ইউনিয়ন দিয়ে 3 4 5 6 7 লিখলাম, দুইটার মধ্যে কমন আনকমন উপাদানগুলিও লিখে নিলাম। আবার এ ইউনিয়ন সি বের করলাম, দেন বি ইউনিয়ন সি। এখন এই দুটার থেকে ডান পক্ষ বের করব A union C intersection B union C, অর্থাৎ এই সেটগুলির উপাদানগুলো লিখব এবং এই দুইটা সেটের মধ্যে কমন উপাদানগুলো লিখব, আর সেগুলি হচ্ছে 3 4 5 6 7। সো আমার বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, অর্থাৎ প্রমাণিত। তা আমার যে সেটগুলি দেওয়া আছে সেই সেটগুলির জন্য যে প্রমাণগুলো সত্যতা যাচাই করতে বলেছে সেগুলো আমরা যাচাই করতে পেরেছি, সব কিছু প্রমাণিত হয়েছে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।